এবং থাকছেন ভারতীয় জওয়ানদের উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান শিবির পরিচালনায় ডানকুনি শিক্ষার আলো। ডানকুনি শিক্ষার আলো সম্পাদক আমন মণ্ডলের উদ্যোগে আমরা বেশ কয়েক বছর ধরেই আমরা এই স্বেচ্ছায় রক্তদান শিবির করছি জওয়ানদের উদ্দেশ্যে। সেই সমস্ত জওয়ান যারা বর্ডারে দিনকে রাত করে আমাদের জন্য অপেক্ষা করেন এবং তাদের সেই মুমূর্ষ জওয়ানদের উদ্দেশ্যে আমরা রক্তদান করব। ডানকুনিবাসীর গর্ব ডানকুনি শিক্ষার আলোর পক্ষ থেকে সেই রক্তদান আজকে সংগৃহীত রক্ত চলে যাবে জওয়ান হসপিটালে।
जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता, जय हे जय हे जय हे जय जय हे। জাতীয় পতাকার উত্তোলন। করছেন ভারতীয় জওয়ান ডানকুনি শিক্ষার আলোর।
ডানকুনি শিক্ষার আলোর পক্ষ থেকে আজকে এই সম্মানীয়।
প্রতি বছরের ন্যায় এবছরেও ভারতীয় যে সেনা জওয়ান আছে তাদের উদ্দেশ্যে একটা রক্তদান শিবির করে। কারণ যে জওয়ানরা আমাদের নিজের প্রাণ, তো আমাদের কর্তব্য থাকে দেশের প্রতি, আর সেই কর্তব্যকে মাথায় রেখে প্রতি বছর আমি ডানকুনি মিলন সংঘ মাঠে একটা সেনা জওয়ানদের উদ্দেশ্যে রক্তদান করি। কেন আমরা ভারত মায়ের সন্তান, আমাদেরও কর্তব্য আছে দেশের প্রতি। দেশ বাঁচাবে জওয়ান তা নয়, দেশ বাঁচাবো আমরাও। জওয়ানরা যদি বর্ডারে দাঁড়িয়ে থাকে তাদের রক্তের যোগান আমরা দেবো, আমরাও ভারতবাসী, আমাদের রক্তটার যে মূল্য সেই মূল্য চোগাবো ভারতবর্ষের জন্য। তাই প্রতিটা মুহূর্তে আমি দেশ নিয়ে চিন্তা করি। আর এই যে ভারতীয় সেনা জওয়ানদের নিয়ে রক্তদান করা মানে একটা দেশপ্রেমকে জাগানো নতুন করে ডানকুনিবাসীর কাছে, যে ভারতের সেনা জওয়ানরা আসে, একটা উৎসব করি, দীর্ঘদিন ধরে প্রচার করি। তার পাশাপাশি ডানকুনির সাধারণ মানুষকে আমি বল জানাতে চাই যে দেশের প্রতি যে ভালোবাসাটা আছে সেটা জাগাতে চাই। কারণ আজকে সত্যি আমার নিজেকে খুব গর্বিত মনে হয়, কারণ জওয়ানরা আসছে, আমরা সেই ব্লাডটা দিতে পারছি, সেই ব্লাডটা জওয়ানদের শরীরেই যাচ্ছে, কারণ পুরো সেট আপটাই জওয়ানদের। তো আমি আশা করব আপনাদের মাধ্যমে জানাতে যে সকল যারা ভারতবাসী রয়েছে তাদের নিজের মানে অন্তর থেকে যেন আসুক। আমি যে বারবার রিকোয়েস্ট করব তোমরা দেশের জন্য রক্ত দিতে এসো, এটা নয়, কেন বললে আসবে না। দেশের প্রতি যদি ভালোবাসা থাকে না, সে যে যেখানেই ব্লাড ডোনেশন ক্যাম্প হোক না কেন ভারতের সেনা জওয়ানদের জন্য, তারা ইতিমধ্যে ওই জায়গায় পৌঁছে যাবে। তো আমি সকলকে আবারও মনে করিয়ে দেবো, দেশের প্রতি যদি ভালোবাসা থাকে, এবছর যদি আমার আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে একশো জন বা পঞ্চাশ জন হয়, দু হাজার ছাব্বিশে উপরওয়ালা যদি বাঁচিয়ে রাখে, শরীরে যদি রক্ত থাকে, আমি এর থেকেও বড় রক্তদান শিবির করতে করব এবং সেখানে যেন সকল ডানকুনিবাসী কেন বিভিন্ন জায়গার মানুষ যেন এসে এই রক্তের যোগানটা দেয় ভারতীয় সেনা জওয়ানদের জন্য।
অ্যাকচুয়ালি বিশেষ অতিথি আমার ভারতীয় সেনা জওয়ান। ভারতীয় সেনা জওয়ানের কাছে আমার তো মনে হয় না আর কেউ বিশেষ অতিথি। আর সবচেয়ে বড় জিনিস, যারা রক্তদাতা, আজকে এই রক্তদাতা যারা আমার কাছে এসেছেন, আমি তাদের তাদেরকে মনে করি আমার বিশেষ অতিথি, ভারতীয় সেনা জওয়ানকে মনে করি প্রধান অতিথি। কেন প্রধান অতিথি ওরাই, আর বিশেষ অতিথি যারা রক্ত দিচ্ছে, নিজের রক্ত ব্যয় করছে, এক ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে নিজের রক্তটা দিয়ে যাচ্ছে। তো এরাই
কতজনের একটা আমাদের হতে পারে রক্তদান শিবির আজকে?
এগুলো আমাদের ঠিক বলা যায় না, কারণ সব বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে যায়, এসে ব্লাড দিয়ে চলে যায়। ওটা শেষে বলতে পারি। এখন পর্যন্ত যেটা শুনলাম পঞ্চাশ ষাট জন দেওয়া হয়ে গেছে, এবারে আসছে যাচ্ছে বিভিন্নভাবে লোকজন দিয়ে যাচ্ছে।
আপনার নাম আর পরিচয়টা যদি দেন।
আমার নাম আমান মণ্ডল, আমি আমি ডানকুনি শিক্ষার আলোর সম্পাদক, আর এটা আমার সপ্তমতম। আর এই যে রক্তদান, ভারতীয় সেনা জওয়ানদের জন্য রক্তদান, কিন্তু সর্বপ্রথম সবার উপরে আছে ডক্টর এপিজে আব্দুল কালাম, ওনার স্মরণে এই রক্তদান শিবির।